আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা এই তো বিয়ে দাওয়াত পেয়ে গেছি, বাড়িতে কাজ চলে আসছে বিয়ের। তো বিয়ের দাওয়াত খাইতে তো ভালোই লাগে। আর বিয়েটা হচ্ছে ঈদের পরে। বিয়েতে গেলে কিন্তু মানে গায়ে হলুদে যদি যাওয়া হয় তাহলে ওইটা বেশি মজা। তো গায়ে হলুদ থেকে আমাদের দাওয়াত দিছে, তো ভাবতেছি কি করব, কারণ ঈদের মার্কেট করে ফেলছি। এখন যদি গায়ে হলুদে যায় তাহলে কিন্তু আবার গায়ে হলুদের জন্য শাড়ি কিনতে হবে, যেহেতু সবাই ম্যাচিং করে শাড়ি পরে যাবে, তারপরে ব্লাউজ, তারপরে পেটিকোট, তারপরে হচ্ছে আবার ম্যাচিং করে কানের দুল কিনতে হবে, তারপরে মালা কিনতে হবে, আবার টিকলি দিয়ে যাবে সবাই। তো ভাবতেছি দেখি কি করি। আর গায়ে হলুদে যদি যায় তাহলে কিন্তু মজাটা অন্যরকম হয়। বিয়েতে গেলে যতটুক মানে ফুর্তি না হয়, আনন্দ না লাগে, গায়ে হলুদে গেলে কিন্তু তার চেয়ে বেশি মজা লাগে। তো গায়ে হলুদ থেকে দাওয়াত দিয়েছে আমাদের, তো ভাবতেছি কি করব, কারণ মাকে বললাম তাহলে কি করব, গায়ে হলুদ থেকে যেহেতু দাওয়াত দিছে, আর গায়ে হলুদে নাফিসও যাবে, তারপরে মেয়ে, আমি আর মা বৌবাদের দিন যাবে। তো মা তো যাইতে পারবে না, মা যেহেতু বাড়িতে গরু পালন করে তো ওগুলা কে দেখবে, এর জন্য যাইতে পারবে না। তো আমাদের যাইতে হবে। তাহলে ঈদের আগে আমাদের কাপড় কিনতে হবে, যদি গায়ে হলুদের দিন যাই ম্যাচিং করে কাপড় কিনতে হবে। আর যেহেতু বাড়িতে এসে কার্ড দিয়ে গেছে, আর বিয়েটা কার এটা বলি আগে। তো আমার ছোট চাচির ভাইয়ের বিয়ে, তো সম্পর্ক আমাদের মামা লাগে। তো আমার ছোট চাচির বাবা বাড়িতে এসে তারপর আমাদের কার্ড দিয়ে গেছে, বারে বারে বইলে গেছে, আবার ফোন দিয়েও বলছে যে আমাকে গায়ে হলুদে যাইতে হবে। আর মাকে বলছে যদি যাইতে না পারে তাহলে বৌবাদের দিন অবশ্যই মাইকে যাইতে বলছে। এটা হচ্ছে নুরা মাছ, নুরা মাছ নিয়ে আসছে আজকে। মা নুরা মাছ খাইতে ইচ্ছা করছে, এর জন্য নুরা মাছ নিয়ে আসছে। কাইটা আনলে ভালো হতো না, কাইটা আনা আবার নেই, কাটার লোক আছিল না এর জন্য। আর এটা হচ্ছে পাবদা মাছ। নুরা মাছ, মাছটা অনেক বড় আছে না? পাবদা মাছ। আর তরকারি নিয়ে আসছি কি দেখি। ভেন্ডি নিয়ে এসেছি, ভেন্ডি কয় না এটাতে?
ধুমরা নিয়ে এসেছি, ধুমরা মাছ দিয়ে এই পাবদা মাছ দিয়ে মজা লাগবো না? মাছগুলো একটু করছি, কেটে নিছি। পাবদা মাছ, পাবদা মাছ প্রত্যেকটার মধ্যে যে ডিম হয়েছে। পাবদা মাছ আর মনে হয় যে পাঙ্খাস মাছ একই রকম। পাবদা মাছ নাফিজও খাইতে পারে, কাটা নেই, সে পাঙ্খাসের মতোই। ডিম হয়েছে একবার প্রত্যেকটার মধ্যে যে ডিম। আর নোরা মাছ, তো নোরা মাছ কেটে নিছি। নোরা মাছ দেখে এত খুশি হয়নি, মনে হয় পাঙ্খাস দেখলে যতটা খুশি হই অন্য মাছ দেখলে এরকম এত খুশি না। তেলাপিয়া আর পাঙ্খাস মাছই ভালো লাগে। তরকারি রান্না শেষ আমার। এখানে আমি নোরা মাছ দিয়ে রান্না করছি, ঢেঁড়স দিয়ে, তারপর হচ্ছে আলু আর ডাঁটা দিয়ে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর এখানে আছে আমার ধুমরা দিয়ে পাবদা মাছ। তো তরকারিটা প্রায় হয়ে আসছে, রান্না শেষ। আজকে ইফতারের জিনিস বানাবো না, আজকে বাজার থেকে আনবো, কারণ প্রত্যেক দিন বানাইতে ভালো লাগে না আর খাইতেও ভালো লাগে না, শুধু নাফিজের জন্য আনতে হইব। এই তো ভাত রান্না হয়ে গেছে, ভাত কুকারে দিছিলাম, তো ভাত রান্না হয়ে গেছে আমার। আমার এখন রান্না শেষ বিকেলের জন্য। সেহরির সময় শুধু ভাত রান্না করবো, আর ইফতারির মধ্যে যে তরকারি রান্না করছি ওইটাই সেহরিতে খাওয়া হবে। আর শুধু সন্ধ্যা রাত্রে শুধু দুধ জাল দিব, কারণ দুধ ভাত ছাড়া তো মা মানে রোজার মধ্যে দুধ ভাত মার লাগবেই। কলা দিয়ে দুধ দিয়ে ভাত খাবে। আমার তরকারি হয়ে গেছে। এবার ধুমরার তরকারি এ খাওয়া হয়নি, এবার প্রথম খাইতেছি বিয়ে হওয়ার পরে। আজকে আমাদের পাশের বাড়ি থেকে ইফতার দিয়ে গেছে জুস, মুড়ি। এটার ভিতরে কি দেখি, এখানে খেজুর, তারপর হচ্ছে কলা, ডিম, তারপর হচ্ছে তরমুজ, শসা, এখানে হচ্ছে বেগুনি, তারপর হচ্ছে বুট, আলুর চপ, এটি কি পেঁয়াজু, তো আমরাও ইফতারি দিব, আমার ছোট চাচা মসজিদে খাওয়াই দিবে। তো আমরা আর আমার ছোট চাচা একাত্রে মসজিদে ইফতার দিয়ে দিব, কারণ আমার আব্বা মারা গেছে, আবার আমার দাদির জন্য দাদার জন্য খাওয়াই দিবে। এর জন্য আমরা ছোট চাচার কাছে টাকা দিব, তো ছোট চাচা মসজিদে ইফতার দিয়ে দিবে। হ্যাঁ আছে, 1 মিনিট, সব দিয়ে মাখিয়ে ফেলো। নাফিস, তুমি ওই জুসটা খেয়ে ফেলাইও। মশাল দিয়ে দিছি।